কিনা? একটা নাবালক শিশু নিষ্পাপ, এই সন্তান এখনো দুনিয়ার কোনো আলো বাতাসের সাথে তেমন ভাবে জড়িত হয় নাই, দুনিয়ার কোনো গুনাহের সাথে জড়িত হয় নাই। ওই সন্তানের কানের মধ্যে যদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একত্ববাদের বাণী যদি পৌঁছে দেওয়া যায়, আল্লামা ইকবাল বলেছেন, স্কুল মে পড়ো, কলেজ মে পড়ো, পরওয়ার কো না ভুলো আল্লাহ নবী আপনি হাকিকত কো না ভুলো। ওই ছেলে যত স্কুলে পড়ুক আর কলেজের মধ্যে পড়ুক, ভার্সিটির মধ্যে পড়ুক, যেখানেই পড়ুক না কেন, ওই ছেলের জবান থেকে তাওহীদ বিরোধী শব্দ কখনো তার মুখ দিয়ে উচ্চারণ হবে না। কথা বলেন ঠিক কিনা? তাওহীদ কি আমানত সিনু মে হ্যায় হামারা, আসান হি মিটানা নামো নিশা হামারা। আল্লামা ইকবাল বলেছেন, আমাদের সিনার মধ্যে, আমার রক্তের মধ্যে, আমার রক্তের কণায় কণায় কালিমায়ে তাওহীদের বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাকে গেঁথে দিয়েছেন, এভাবে আল্লাহ তাআলা দান করেছেন। ও মুমিন মুসলমান, ভালো করে কথাগুলো বুঝো, দুনিয়ার বাতিলদেরকে জানায় দিতে হবে আমার সিনার মধ্যে তাওহীদের আমানত আছে। জীবন চলে যেতে পারে, আমার মৃত্যু হতে পারে, কিন্তু এই আমানত কোনোদিন তুমি আমার সিনা থেকে কোনোদিন বের করতে পারবে না। কথা বলেন ঠিক না বেটি? আমরা সবাই এই কথার মধ্যে একমত, প্রত্যেকের সিনার মধ্যে তাওহীদের আমানত আছে না নাই? জোরে বলেন, সবাই বলেন, তাওহীদের আমানত আছে না নাই? যদি থেকে থাকে তাহলে কাদিয়ানীরা কাফের, এ কথার মধ্যে আমাদের কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেটি? যদি সিনার মধ্যে তাওহীদের আমানত আছে কথা বিশ্বাস করেন, তাহলে এ কথা অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে, কাদিয়ানীরা কাফের। কারণ যে আমার নবীর খতমে নবুয়তকে মানে না, আমার নবী শেষ নবী, এটা যারা মানবে না তারা কোনোদিন মুসলমান হতে পারে না। আমরা সংখ্যালঘু হিসেবে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, আমাদের ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। কেন? আমাদের দেশের মধ্যে তারা নিরাপত্তা পাওয়ার অধিকার ইসলাম তাদেরকে দিয়েছে। সুতরাং তারা হিন্দু হিসেবে আমাদের দেশের মধ্যে বসবাস করবে, তার মধ্যে কোনো অসুবিধা নাই, কোনো বাধা বিঘ্নতা নাই। ঠিক তদ্রূপভাবে কাদিয়ানিরাও আমাদের দেশের মধ্যে বসবাস করতে পারবে, তবে মুসলমান হিসেবে নয়, কাফের হিসেবে তারা আমাদের দেশের পরিচয় পরিচিত হবে, তার মধ্যে আমাদের কোনো আফসোস নাই, কোনো আক্ষেপ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি যদি আমার নবীকে শেষ নবী হিসেবে বিশ্বাস না করো, তাহলে তুমি আবার দাবি করবে আমি মুসলমান। আহমদিয়া মুসলিম জামাত কোনোদিন মুসলিম জামাত নয়, এটা হলো কাফের জামাত। কথা বলেন ঠিক কিনা?
পঞ্চগড় তাদের আস্তানা গড়ে, আমাদের এক নম্বরের মধ্যে তাদের আস্তানা গড়তেছে। এটা নিয়ে ওলামায়ে কেরাম কথা বলতেছে। আপনাদের সামনে আমাদের একটাই আবদার থাকবে, আপনারা সবার সবার স্থান থেকে আপনারা তাদের সব কিছুকে বয়কট করে চলেন। আমাদের সন্তানদেরকে বয়কট করাইতে হবে। আমাদের সন্তান স্কুলে পড়ে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু সে যেন কাদিয়ানি না হতে পারে সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। ইসকনের মধ্যে আমার সন্তান, এই যে আরো গত বছরের আগের বছর আমি জুমায় বলেছিলাম, চট্টগ্রামে চট্টগ্রামে স্কুলের মধ্যে এসে যে প্রসাদ খাওয়াইছিল, এই ইসকন সংগঠন করেছিল। এটা আপনাদের মনে নেই? এই সংগঠন কত বড় উগ্র হলে মুসলমানদের সন্তানদেরকে প্রসাদের খাবার এনে তাদেরকে খাওয়ায়, উদ্দেশ্য কি তাদের? সুতরাং আমরা এই দুই সংগঠন বর্তমানে আমাদের দেশের জন্য অনেক বড়, মুসলমানদের জন্য বড় হুমকির কারণ হবে। তাই আমরা জোরালোভাবে আমাদের বর্তমান সরকারের কাছে কথা বলবো, আপনি যে উপদেষ্টা তৈরি করতেছেন, আপনি মনে করতেছেন যে আওয়ামী লীগ সরকার নাই, এখন সবাই আমাদেরকে সাপোর্ট দিবে, এ কথা আপনি কোনোদিন ভাববেন না। যদি আপনি ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কোন রকমের ব্যক্তিকে যদি আপনি আশ্রয় আর প্রশ্রয় দেন, ইসলাম যেভাবে প্রতিষ্ঠিত হওয়ার সেভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনাকে যা যা কিছু করা দরকার, এদেশের জনগণ, সাধারণ মানুষ সেই সিদ্ধান্ত নিতে বাধ্য হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলবো, আমাদের দেশের নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান, এখানে আমাদের দেশের মধ্যে ইসকন সংগঠনের লোকেরা আমাদের যে ভাইকে, যে আলিফকে যে হত্যা করলো, তার দ্রুত বিচার, ফাঁসি কার্যকর করা পর্যন্ত তার কোনো বিচার আমরা মানতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? নিরপরাধ একজন উকিলকে এভাবে হত্যা করা, নিরপরাধ একজন উকিলকে হত্যা করা। আবার দেখতেছি আমরা এই ব্যাপারে প্রথম আলো এবং ডেইলি স্টার, তারাও আমাদের মুসলমানদের বিপক্ষে, মুসলমানদের বিভিন্ন বিষয়গুলোকে, আলেম ওলামাদের বিভিন্ন বিষয়গুলোকে তারা ভিন্নভাবে এটাকে প্রতিষ্ঠিত করার জন্য, প্রচার করার করার জন্য এটাকে চেষ্টা করে। এটার প্রতিবাদ করতে যাওয়ার কারণে আজকে মুসলমানদের উপরে, সাধারণ মানুষদের উপরে পুলিশ আবার সেই আগের মতো লাঠিচার্জ করা শুরু করেছে। এটা কেমন? একজন মানুষের দেশের মধ্যে অধিকার আছে, সে তার অধিকার পাওয়ার জন্য সে একটা জিনিসের প্রতিবাদ করতে পারে। আপনি যখন বাবা হবেন, আপনার কাছে আপনার সন্তান যে কোনো একটা জিনিসের ব্যাপারে প্রতিবাদ করবে, আবদার করবে, আপনি তাকে হয়তো দিবেন নতুবা দিবেন না, কিন্তু তাকে দিবেন কি দিবেন না এর মধ্যে দিয়ে যদি তাকে গিয়ে আপনি লাঠিচার্জ করা শুরু করে দিলেন, তাহলে আপনি প্রকৃত বাবা হওয়ার যোগ্যতা আপনার মধ্যে নাই।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সম্পদ এবং সন্তান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন। ওই মানুষটি তখন বলে ফায়াকুল রব্বি আকরামান, আমাকে আমার আল্লাহ সম্মান দিয়েছেন। আবার কিছু কিছু মানুষ যখন সমাজের মধ্যে সম্পদ এবং সন্তান থাকে না, যারা সম্পদওয়ালা, তখন তারাই বলে দেখো তোকে আল্লাহ তাআলা কত লাঞ্ছিত করেছে, অপমান করেছে, দুনিয়ার জমিনের মধ্যে তোমার সম্পদও নাই, সন্তানও নাই। না না না, আল্লাহ বলতেছেন যে না, দুনিয়ার জমিনের মানুষ তোমরা সম্পদ এবং সন্তানকে আমি আল্লাহর কাছ থেকে সম্মান পাওয়া না পাওয়ার মাধ্যম বানায়ও না। আমার কাছ থেকে সম্মান পাওয়ার একমাত্র মাধ্যম হলো ঈমান আর আমল। যার ঈমান আছে, আমল আছে, তার সম্মান আমি আল্লাহর কাছে আমি রেখে দিয়েছি। কারণ আমি কাউকে দনে জনে ব্যক্তি দেখে আমি কাউকে মুক্তি দিব না, আমি মুক্তি দিব ঈমান আর আমল দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। হে মানব সম্প্রদায়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদেরকে নারী পুরুষে রূপান্তরিত করেছি কিসের জন্য? তোমাদেরকে গোত্রে গোত্রে বিভক্ত করেছি কিসের জন্য? একে অপরকে পরিচয় পরিচিত করার জন্য। কিন্তু তুমি চৌধুরী বংশের লোক, তুমি খান বংশের লোকদেরকে তুমি অপমান করবে, তুমি খান বংশের লোক চৌধুরী বংশের লোকদের উপরে দাপট দেখাবে, তুমি মনে করবে তার থেকে তুমি বেশি সম্মানিত। না, একথা তোমার ভুল হবে। তোমার সম্মান কোথায়? আল্লাহ বলতেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি, যার অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলার ভয়, ভীতি, তাকওয়া, খাশিয়াত সবচেয়ে বেশি, সে তত বেশি আমার কাছে সম্মানিত। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমি সকলের কাছে, সমস্ত বাবাদের কাছে, সমস্ত অভিভাবকদের কাছে এবং সন্তানদের কাছে অনুরোধ রাখব, আমরা যারা সন্তান আছি, আমি আমার বাবা মাকে মাইনাস করে যেন আমি অন্য কোনো উগ্র সংগঠনের সাথে জড়িত না হই। এখানে যে সমস্ত সন্তানেরা তোমরা আছো, একটা কথা মনে রাখবে, আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমান, আমাদের চতুর্দিকে শত্রু এভাবে গুড়গুড় করে ঘোরাফেরা করতেছে। সুতরাং তুমি মুসলমানের সন্তান, যেই ধর্মের বন্ধু বান্ধব তোমার থাকুক না কেন, তুমি খুব সচেতন থাকবে, তার সাথে তোমার কোনো বিরোধ রাখবে না, তার সাথে তুমি কোনো নিজের জীবনকে বিসর্জন দিয়ে দিবে না, বরং সে তোমার বন্ধু, ক্লাস ফ্রেন্ড হতে পারে, কিন্তু ধর্মের ব্যাপারে তোমার একটাই মাত্র ধর্ম, সেটা হলো তুমি মুসলমান, তোমার নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি তোমাকে কেহ যদি ভিন্ন কোনো সংগঠনের দাওয়াত যদি দেয়, তুমি সর্বপ্রথম এসে তোমার বাবা মাকে জানাবে, তোমার বাবা মার কাছে এসে বলবে আমাকে অমুকে এই এই কথাগুলো বলতেছে, আসলে বিষয়টা বাবা কি আমি তো বুঝি না। তোমাকে যতই ভালো কথা বলুক, তুমি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাও, তুমি যদি কোনো ক্রাইসিসের মধ্যে পড়ে যাও, তুমি যদি কোনো ক্রাইমের শিকার যদি হও, তাহলে পরিশেষে গিয়ে তোমার ঠিকানা অ্যাড্রেস অনুযায়ী এদেশের আইন তোমার বাবা মাকে এসে গ্রেফতার করতে বাধ্য হবে। কথা বলেন ঠিক নেবে? যদি তুমি কোনো উগ্র সংগঠন অথবা অন্য কোনো ক্রাইমের সাথে যদি তুমি জড়িত হয়ে যাও, তাহলে একথা মনে রাখবে, তোমার ঠিকানা অ্যাড্রেস অনুযায়ী তালাশ করে তোমার অভিভাবক যারা হবে আগে তাকে তখন তারা গ্রেফতার করবে, তখন তোমার তথ্য তালাশ করার জন্য তাদেরকে আগে গ্রেফতার করা হবে। তোমার মতো একজন সন্তান জন্ম দেওয়া, এটা কি তার গ্রেফতার হওয়ার পুরস্কার? কোনোদিন এজন্য সন্তানেরা তোমরা কোনোদিন বাবা মার অগোচরে অন্য কোনো কাজ করতে যাবে না, যাওয়ার আগে বাবা মাকে অবশ্যই অবহিত করে তোমরা কাজ করবে। আর আমরা যারা বাবা হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে বাবা বানিয়েছেন, আমাদের দায়িত্ব হবে আমার সন্তান যত বড় হোক না কেন, আমি যতদিন বাবা আছি, যতদিন আমি বাবা হিসেবে আছি, ততদিন আমি আমার ছেলের রুমের মধ্যে আসা যাওয়া করব, ছেলের সাথে কথাবার্তা বলবো, ছেলের কার্যক্রমগুলো আমাকে অবশ্যই পর্যবেক্ষণের মধ্যে রাখতেই হবে। অন্যথায় আমি বাবা হিসেবে যদি কোনো অকারেন্স আমার ছেলে করে, আমি বাবা হিসেবে ব্যর্থতার পরিচয় দিতে বাধ্য হয়ে গেলাম। তিন নম্বর বিষয় হলো, আমার ছেলে যেই শিক্ষা, যেই বিদ্যাপীঠের মধ্যে পড়ে, যেই টিচারের কাছে পড়ে, ওই টিচারের কার্যকলাপগুলোকেও আমাকে দূর থেকে পর্যবেক্ষণ রাখতে হবে। কারণ এই টিচার আমার ছেলে কি শিক্ষার পাশাপাশি অশিক্ষা দিচ্ছে কিনা, দিন শিক্ষা দেওয়ার সাথে সাথে আবার বদ্দিন তার মধ্যে ঢুকাইয়া দিচ্ছে কিনা, ইমানের সাথে সাথে আবার বেঈমান বানাবার জন্য কোনো পায়তারা করতেছে কিনা। খুব ভালো টিচার, ম্যাথমেটিক্স খুব ভালো পড়াইতে পারে, ইংলিশ খুব ভালো করতে পারে, এমন একজন টিচারকে আমি চুজ করলাম, কিন্তু এই টিচার এসে আমার ছেলেকে কাদিয়ানি বানায় দিয়ে বের হয়ে চলে গেছে, আমার কোনো খবর নাই। ওই টিচার এসে আমার ছেলেকে ইসকনের সদস্য বানায় দিয়ে গেছে, আমার কোনো খবর নাই। ওই টিচার এসে আমার ছেলেকে একটা ভিন্ন সংগঠনের সদস্য বানায় দিয়ে গেছে, আমার কোনো খোঁজ খবর নাই। এভাবে করতে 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 আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু অনেক রকমের খারাপই ঢুকে গেছে, আমাদের কোনো খবর নাই। পরিশেষে আমি আর আপনি মুখ বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকতে বাধ্য হচ্ছি।
এজন্য এই দেশটা আমাদের, এই ভূখণ্ড আমাদের পূর্বসূরীরা রক্তের বিনিময়ে স্বাধীন করেছেন, রক্তের বিনিময়ে আমরা এই দেশকে পেয়েছি। এই লাল সবুজের পতাকার মধ্যে ইসলামের অবদানকে কেউ যদি মাইনাস করতে চায়, আমরা মুসলমান কোনোদিন তাদেরকে ছাড় দিতে রাজি নই। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বোপরি আমরা কাদিয়ানি এবং ইসকনের ব্যাপারে এবং আরও যত অঙ্গ সংগঠন যত রয়েছে উগ্র সংগঠন, তাদের বিরুদ্ধে আমরা সদা সর্বদা সোচ্চার থাকব। এবং মহিলারা বিভিন্ন জামাতে জামাতে বিভিন্ন জায়গায় তারা কাজ করে, অনেক সময় তারা দাওয়াতি কাজ করে। কিসের দাওয়াত, কি তাদের কথা? নামাজের দাওয়াত দেয়, ভালো কথার দাওয়াত দেয়, একথা ঠিক আছে, কিন্তু মহিলাদেরকে খোঁজ রাখবেন তোমাদের নেতাকে, কার আন্ডারে তুমি কাজ করো, কোত্থেকে তুমি দাওয়াত পাইছো, এভাবে তত্ত্ব তালাশ করে করে তার গোড়ার মধ্যে গিয়ে ধরবেন। আপনি একজন স্বামী হিসেবে আপনার দায়িত্ব। যদি না নেন তাহলে আপনার স্ত্রী কাদিয়ানি সংগঠন হয়ে আছে, আপনার কোনো খবর নাই। এক বিছনার মধ্যে আমোদ প্রমোদ করতেছেন, স্ত্রী কাফের, আপনি মুসলমান স্বামী। যারা কাদিয়ানি হয়ে যায় তারা কিন্তু কোনোদিন মুসলমান থাকে না, তারা কাফের হয়ে যায়। কারণ তারা কোরআনের আয়াত, আল্লাহ বলছেন আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। আর যারা কাদিয়ানি হয় তাদের প্রধান আকীদা হলো আমাদের নবী শেষ নবী নয়, বরং মির্জা গোলাম আহমদ সে হলো শেষ নবী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।